ঠিক বলেছেন, লাল ময়দানে প্রতি বছর হয়, তাই লাল ময়দানে।
আচ্ছা, এটা সাংস্কৃতিক এবং ক্রীড়া পরিমণ্ডলকে সবার কাছে পৌঁছে দেওয়ার একটা প্রয়াস। প্রশাসনিক স্তরে কেউ থাকছেন, মানে অ্যাজ এ গেস্ট হিসাবে বা অ্যাপ্রোচ?
এটা তো এখনই আমরা মেনশন করতে পারবো না, আমরা সব জায়গায় চিঠি দেবো। যেমন গতবারও এসডিও থেকে সমস্ত জায়গায় আমরা চিঠি দিয়েছিলাম এবং আহ্বান জানিয়েছিলাম, এবারও তাই দেবো। যেগুলো আমরা নিয়মের কাজ আছে সবগুলোই করবো এবং অ্যাপিল করবো উপস্থিত থাকার জন্য। আমাদের এই কাজগুলো আমরা করি, অন্যেরা আসেন যারা আমাদের কর্তৃপক্ষ হিসেবে আছেন, স্টিল বা আশপাশে যারা আছেন তারা আসেন, কিন্তু সবাই সবসময় এসছেন এমন হয়নি আর কি, হলে ভালো হতো, বাট আমরা অ্যাপিল তো করব।
টুর্নামেন্ট করতে গিয়ে যেটা আপনি বলছিলেন যে আইওসি সহ সিআইএসএফ এবং সেলকে অ্যাপ্রোচ করা, যে নতুন করে প্লেয়ার রিক্রুটমেন্টের ব্যাপারটা ভাবা, সেক্ষেত্রে সদর্থক কিছু ইঙ্গিত পাওয়া গিয়েছে এখনো পর্যন্ত?
সবাই ওই সময়ে মাঠে, বিশেষ করে আমরা দেখবেন যারা মাঠে গেছেন অনেকেই দেখেছেন, আপনাদের অভিজ্ঞতা আছে, অনেকগুলি বাতাবরণকে মানুষের কাছে অতীতের ন্যায় স্বাভাবিক এবং সাধারণ মানুষদের সংস্পর্শে ভূমিকাতে একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করতে চাইছি। কারখানায় কর্মরত অথবা কারখানাকে রক্ষার যেমন একটা বিষয় আমাদের সবসময় মাথায় রয়েছে, হাসপাতাল টাউনশিপকে নিয়েও বিভিন্ন ভাবনা নিয়ে ট্রেড ইউনিয়নগুলো নিজেদের মধ্যে চর্চা, কোম্পানির সাথে চর্চা যেমন করে, একই সঙ্গে খেলাধুলা সাংস্কৃতিক একটা পরিমণ্ডল দুর্গাপুরের যার একটা অতীত ঐতিহ্য আছে, সেটা মাথায় নিয়ে গোটা দুর্গাপুরের মধ্যেই যাতে প্রভাব ফেলা যায় এমন মানসিকতা নিয়ে সমস্ত অংশের মানুষকে যুক্ত করে আমরা দু হাজার সতেরো সাল থেকে শহীদ আশিস জব্বর ফুটবল টুর্নামেন্ট, যা অনেক আগে সুনামের সঙ্গে আমাদের দুর্গাপুরে অনুষ্ঠিত হতো, মাঝে বন্ধ হয়ে গেছিল, তা আবার পুনরায় চালু করতে পেরেছি। এবারও কমরেড জ্যোতি বসুর জন্মদিনে এইট জুলাই লাল ময়দানে এর শুভ উদ্বোধন ইউজুয়াল যেরকম প্রতি বছর হয়, এবারও একইভাবে করার চেষ্টা আমাদের রয়েছে। এবং আমাদের ক্ষেত্রে একটা এখানে বাড়তি, আপনাদের অনেকেরও একই রকম একটা অভিমত ছিল যে আমরা সাধারণভাবে এই টুর্নামেন্টটা ইলেভেন সাইড মাঠ নয় বলে সাব ডিভিশন রেজিস্টার সমস্ত ব্যবস্থা থাকা সত্ত্বেও রেফারি অ্যাসোসিয়েশন সহ সাব ডিভিশন সব সাহায্য করার পরেও এই খেলাটিকে পূর্ণাঙ্গ স্বীকৃতি দেওয়ার পরেও ইলেভেন সাইড না হওয়ায় অনেক টিমের এবং সাব ডিভিশনের কতগুলি ইন্টারলক অসুবিধা হচ্ছিল। আমাদের বারবার বলছিলেন, কিন্তু মাঠটিকে সম্প্রসারিত না করে এটা করা যাচ্ছিল না।
কোম্পানি এবং হিরোজ ক্লাবের মাধ্যমে এই মাঠটি এইবার ইলেভেন সাইডের জন্য উপযুক্ত মাঠ হিসেবে পরিগণিত হবে। আমরা এইবার দুর্গাপুর সাব ডিভিশনের সুপার ডিভিশনের খেলা বারোটি টিম যারা গতবারও অংশগ্রহণ করেছিল তাদের মাধ্যমে ইলেভেন সাইড গেম হিসেবে শহীদ আশিস জব্বর ফুটবল টুর্নামেন্ট এবারে ইন্ট্রোডিউস হবে। একই সাথে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত করার মধ্যে দিয়ে দুর্গাপুরের বিভিন্ন অংশের মানুষের সাথে আমাদের কোম্পানি যারা পরিচালনা করেন ম্যানেজমেন্ট হিসেবে তাদেরকে আমরা এখানে ইনভলভ করি এবং চেষ্টা করি মাঠে উপস্থিত করানোর জন্য, যাতে এই মাঠগুলি কোম্পানিরই তৈরি করা বা তার এলাকার মধ্যেই উপস্থিত অবস্থিত হওয়ায় কিছু রক্ষণাবেক্ষণ সহ সংস্কার করার প্রয়োজনে তাদের সাহায্যের হাত বাড়ানো জরুরি। এগুলি মাঝে সবই বন্ধ ছিল, এখন অনেকগুলি মাঠকেই আমাদের এই রিপিটেড অ্যাপ্রোচের কারণে কোম্পানি সংস্কার করার জন্য বিভিন্নভাবে সাহায্যের চেষ্টা করছে। এখানে করেছি যেটা পাঁচ এবং ছ তারিখ জুলাই মাসে আমাদের ইস্পাত ওয়েলফেয়ার ট্রাস্টের মাধ্যমে বিদ্যাসাগর শিশু শিক্ষা সহায়তা কেন্দ্রের সাহায্যার্থে দুদিনের সাংস্কৃতিক উৎসব করছি গান এবং নাটকের মধ্যে দিয়ে। দুই, শহীদ আশিস জব্বর ফুটবল টুর্নামেন্ট যা প্রতিবার হয়, এবারও এইট জুলাই কমরেড জ্যোতিবাবুর জন্মদিনে শুরু হবে লাল ময়দানে। তিন, নাইন্থ জুলাই সারা ভারতবর্ষব্যাপী সাধারণ ধর্মঘটের আহ্বান জানিয়েছেন কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন এবং ফেডারেশনগুলি, তার সমর্থনও আমাদের ভূমিকা ধারাবাহিকভাবে থাকবে মানুষের স্বার্থে মানুষের দাবি নিয়ে। এই উদ্দেশ্যেই আজ মূলত সাংবাদিক সম্মেলন।